বন্ধুরা, 33,000 টাকার মোবাইল যদি আমরা মাত্র 3500 টাকায় পেয়ে যাই তাহলে কেমন হয়? তো আমরা এরকমই অনেক অ্যাড দেখে থাকি। দেখুন, আমি এই যে মোবাইলটা দেখতে পাচ্ছি, আমরা এটা কিন্তু 32,999 টাকা। তো এই মোবাইলটা যদি আমরা মাত্র 3500 বা 3600 টাকায় পেয়ে যাই তাহলে কেমন হয়? তো মোবাইলটার মডেল আমি আপনাদেরকে বলে রাখি, দেখুন আপনারা মডেলটা দেখে রাখুন। তো মডেলটা হচ্ছে আপনার vivo, এই যে উপরে লেখা আছে মডেল, সরি এই যে এখানে লেখা আছে দেখুন vivo v30 lite। তো বন্ধুরা, এই ফোনটা যদি আমরা মাত্র 3500-3600 টাকায় পেয়ে যাই তাহলে কেমন হয়? তো চলুন আমরা আজকে সেরকম একটা টপিক নিয়ে আলোচনা করব যে আপনারা কীভাবে এটা কোথায় পাবেন এবং আপনারা অনেকেই এটা পেয়ে থাকেন। তো যাই হোক, এখান থেকে আপনারা ফেসবুকে ঢুকবেন।
ব্যাটারি পাচ্ছেন 5000 এমএএইচ।
ফেসবুকে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি যে একটা অ্যাড শো করা রেখেছিলাম সেই অ্যাডটা।
তো বাড়াচ্ছি না, আমরা ফোনটার ফার্স্ট লুকটা একটু দেখে নেই ভাই।
তো এই যে দেখুন,
ওয়াও ভাই, জোস একটা ডিজাইন কিন্তু এটার মধ্যে পাচ্ছেন।
এখানে কিন্তু অ্যাডটা দিচ্ছে ওই মোবাইলটা যেটা আমি দেখাইলাম এইমাত্র।
আরেকটা জোস কালার দেখাই ভাই, কি কালার? এটা হচ্ছে ব্রিজ গ্রিন, ব্রিজ গ্রিন, এটা হচ্ছে bridge green বা লাইম Colour বলে, আর এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, দুইটাই কিন্তু সুন্দর।
তো এই যে সে মডেলটা লেখা আছে vivo v30 lite। তো এটার প্রাইস এখানে কিন্তু দেখুন মাত্র 3600 টাকা, 3600 টাকা থেকে 1 টাকা কম, মানে 3599 টাকা।
হ্যাঁ ভাই, একদম ক্যামেরা সেটআপটা দেখছেন ভাই, ট্রিপল ক্যামেরা সেটআপ দিয়েছে, স্যামসাং এর মতো করছে, জোস করছে ডিজাইনটা।
তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এত কম দামে কিভাবে আপনারা ফোনটা পাবেন।
আর স্লিম তো অনেক স্লিম, এবং বাম্পারটা দেখেন ভাই, মেটালিক বাম্পার, মানে হ্যাঁ গ্লোসি মেটালিক বাম্পার, যেটা আপনি হাতে নিলে অনেক সুন্দর একটা গ্রিপ পাবেন।
তো এখানে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা এখানে ক্লিক করলে কিন্তু হোয়াটসঅ্যাপের ভিতরে প্রবেশ করবেন তাদের এবং তাদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, ফোনটা টোটালি এজি ফ্রস্টেড ফিনিশিং বডি, যেটা কোনো স্ক্র্যাচ বা দাগ পড়বে না।
কথা বলে মোবাইলটা দেওয়া মানে নেওয়ার ব্যবস্থা, কেনার ব্যবস্থা করতে পারবেন।
IP54 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে কিন্তু এই ফোনটাতে। এই ফোনটাতে কিন্তু আপনারা আরো নতুন নতুন চমৎকার কিছু মানে ই পাবেন, কনফিগারেশন
তো যাই হোক, এটা আসলে কতটা সত্য, তো তার জন্য আমাদেরকে অবশ্যই তাদের যে পেজ সেটাই ঢুকতে হবে। ঢোকার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন অসংখ্য ভিডিও কিন্তু তাদের ছাড়া আছে।
পাবেন, যা এর আগে vivo কোনো ফোনে
তো ভিউয়ার্স, এরকম কিন্তু ভিডিও আপনারা অনেক অহরহ পেয়ে যাবেন। তো এই ধরনের ভিডিও কিন্তু আপনারা যদি ফেসবুকে সোয়াইপ করেন, এই যে আরও দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন লেখা আছে ইন্ডিয়ান বর্ডার ক্রস মোবাইল। তো এখানে দাম কিন্তু একদমই অল্প নিবে, এরা কিন্তু খুব একদম অল্প মূল্যে দিবে। এবং এই এইখানে দেখুন অনেকে লিখছে এটা হচ্ছে আমরা পেয়েছি, দাম কত, ঠিক আছে, এই ধরনের কথা বলে। এই যে দেখুন অনেকেই চাচ্ছে। তো আসলে বিষয়টা হচ্ছে কেমন, আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি বোঝাই বলি। বিষয়টা হচ্ছে আপনার এই যে যে মানে পেজগুলা, এই পেজগুলা হচ্ছে একদমই একদমই ভুয়া। তো আসলে এগুলা কিন্তু কখনোই আপনাকে মোবাইল দিবে না, বরং আপনার কাছ থেকে আগে আগে টাকা চেয়ে নেবে। তো বিষয়টা হচ্ছে আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন তাদেরকে অবশ্যই আমি সাবধান করে রাখবো, কারণ এই ধরনের মোবাইল নিয়ে আমাকে কয়েকজন ই করছে, কমেন্ট করছে যে ভাই কীভাবে ফোনগুলো পাবো, আসলে রিয়েল কোনো পেজ আছে কিনা যেখান থেকে আমরা এই মোবাইলটা ক্রয় করতে পারি। তো আমি বলবো এই ধরনের কোনো মানে যত ধরনের ভিডিও আছে এই ধরনের বা যত ধরনের পোস্ট আছে সবগুলাই কিন্তু ভুয়া, কারণ এগুলা কখনোই সত্যি হতে পারে না। কখনোই কোনো মোবাইল কোম্পানি আপনাকে 70% ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার 33,000 টাকার মোবাইল মাত্র আপনার 3500 টাকা বা 3600 টাকায় দিবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরা হচ্ছে আসলে একটা চক্র। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এইখানে যত ভিডিও আছে সবই কিন্তু একদম শুধু শুধু দিয়ে রাখছে, কারণ মানুষের কাছ থেকে আপনারা কুরিয়ার যে মানে প্রথম যে চার্জটা দিবেন সেই চার্জটাই কিন্তু নিয়ে আপনাকে সেই সময় ব্লক করে দেবে। তো সামান্য সামান্য ইনকাম হলেও তাদের ইনকাম হয়। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা আশা করি। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে প্রশ্ন করবেন। অনেক ধরনের কথা বলবে তারা আপনাদেরকে, আর বিশ্বাস করানোর অনেক চেষ্টা করবে। আপনারা অবশ্যই এর থেকে বিরত থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।